আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা নতুন করে Meta-Pro.Space এর অ্যাকাউন্ট করতে পারতেছেন না, এই ভিডিওটা আপনাদের জন্য। আপনারা ভিডিওটা যদি দেখেন দুই থেকে তিন মিনিটের ভিতরে আপনারাও অ্যাকাউন্ট করতে পারবেন, সমস্যা নেই। তো আমি দেখেন যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য রেজিস্ট্রেশনটা করবো, সেক্ষেত্রে আমি শুধুমাত্র পনেরো সেন্ট বিএনবি গ্যাস ফি নিয়ে নিচ্ছি, এটা দিয়ে আপনাদেরকে দেখাতে পারবো। আমার পনেরো সেন্ট বিএনবি উপরে ব্যালেন্স শো করতেছে। সর্বপ্রথম আমাকে যে জিনিসটা করতে হবে, উপরে দেখেন যে সেটিং অপশনটা আছে, এই সেটিং অপশনটা আছে, সেটিং অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমি আগে দেখে নেবো যে সিকিউরিটি স্ক্যানারটা আমার অফ করা আছে কিনা। এই হচ্ছে সিকিউরিটি, ভালো করে দেখে নেন যারা অ্যাকাউন্ট করতেছেন আপনাদের জন্য। সিকিউরিটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে পাসওয়ার্ড চাবে, আমি পাসওয়ার্ডটা দিয়ে নিলাম। দেওয়ার পরে একদম উপরে দেখবেন যে সিকিউরিটিটা আমার কিন্তু অলরেডি সিকিউরিটি স্ক্যানারটা অফ আছে। তো আপনাদের কীরকম থাকবে, এরকম অন করা থাকবে। অন করা থাকলে আপনারা অফ করে নেবেন। অন করে নেওয়ার পর অফ করে নেওয়ার পর আমি আবারও চলে যাব আমার হোম পেজে। হোম পেজে আসার পর আপনারা জানেন ম্যাটারপ্রোতে অ্যাকাউন্ট করার জন্য কিন্তু ডিসকাভারে ক্লিক করতে হয়। কোথায়? এই ডিসকাভার অপশনে ক্লিক করতে হয়। মানে হচ্ছে ডিসকাভারে ক্লিক করলে আপনি কোথায় লিঙ্কটা পেস্ট করবেন সেই জায়গাটা আপনি পাবেন। আচ্ছা, তখন আমি ডিসকাভারে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে সার্চ বাটন, অনেকেই সার্চ বাটনটা বুঝতে পারেন না, এটা হচ্ছে সার্চ বাটন। সার্চ বাটনে ক্লিক করার পরে আমি এখানে দেখবো আগে কোনো লিঙ্ক আছে কিনা। তো আগে দেখেন যে Meta-Pro একটা লিঙ্ক দেওয়া আছে, অন্য কোনো কিছু থাকলে এই সি অলে ক্লিক করবেন বা সে অল, যে যেভাবে উচ্চারণ করেন এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা কি করবেন, হিস্ট্রিটা ক্লিয়ার করে দিবেন, ডিলিট করে দিবেন। উপরে দেখেন ডিলিট বাটন আছে, ডিলিটের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে দেখবেন যে ডিলিট অপশন আসবে, ডিলিট করে একদম পরিপূর্ণ ক্লিয়ার করে নেবেন। এখন এখানে একটা লিঙ্ক পেস্ট করবেন, কোথায়? সার্চ অপশনে। সার্চ অপশনে অর্থাৎ এই জায়গাটাতে একটা লিঙ্ক পেস্ট করবেন। লিঙ্কটা কোন জায়গায় পাবেন, আমি চলে যাবো এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রামে আসার পর আপনারা দেখেন আমি একটা লিঙ্ক কপি করতেছি, এই হচ্ছে লিঙ্কটা, নিচে হচ্ছে এই লিঙ্কটা, এই লিঙ্কটা আমি কপি করে নিলাম। লিঙ্কটা দেখেন আমার অলরেডি কপি করা আছে, তারপর আপনাদেরকে দেখানোর খাতিরে আমি কপি করে নিচ্ছি। কপি করে নিলাম, কপি করে নিলাম। কপি করে এখন চলে যাবো আবার ওয়ালেটে। তো আমার আবারও প্রাইভেট কি চাবে, আমি প্রাইভেট কি মানে পাসওয়ার্ডটা দিয়ে নিলাম। দেওয়ার পরে আমি লিঙ্কটা কোথায় পেস্ট করলাম, ডিসকাভারে, মানে সার্চ বাটনে। ওই দেখেন সার্চ বাটনে কিন্তু আমি পেস্ট করছি। পেস্ট করার পরে ওই যে দেখেন উপরে পেস্ট করলাম, পেস্ট করার পেস্ট করার পরে এখন আমি সার্চ করব। তো আমি সার্চ করার জন্য আমার কিবোর্ডে সার্চ বাটন ক্লিক করলাম। এখন দেখেন এরকম আসতেছে, একটু অপেক্ষা করি, এরকম আসবে। আসার পরে আপনাদের আরেকটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে কি, এই যে এখানে থ্রি ডট যে অপশনটা আছে না, থ্রি ডট, এই জায়গাটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন যে যাদের নেটওয়ার্ক ইথিরিয়াম আছে, আমার কিন্তু নেটওয়ার্ক ইথিরিয়াম আছে, দেখেন নেটওয়ার্ক লেখা কি ইথিরিয়াম। তো আমরা যেহেতু বিএনবি ব্লকচেইন দ্বারা কাজ করি, সেক্ষেত্রে আমি এটাকে বিএনবি করে নিলাম। বিএনবি করার জন্য উপরে বিএনবিটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এখন আমার কাজ হবে কি, এখন আমার কাজ হবে রেজিস্ট্রেশনে ক্লিক করা। রেজিস্ট্রেশনে ক্লিক করা করলাম। ক্লিক করার পরে আমার সামনে এরকম আসবে, দুইটা অপশন আসবে। একটা হচ্ছে কি Register user, do you already have upline, yes or no. আপনি কি করবেন, ইয়েসে ক্লিক করবেন। কেন ইয়েসে ক্লিক করবেন? ইয়েসে ক্লিক করার পর আপনার একটা আপলাইন আইডি চাবে, অর্থাৎ আপনার একটা আপলাইন আইডি চাবে, আপলাইন আইডি পাবেন। আপনি যার মাধ্যমে আসছেন ওই ব্যক্তিরা যে আপনাকে একটা লিঙ্ক দেবে, ওই লিঙ্কটা আপনি কপি করে এই আপলাইন আইডির জায়গায় পেস্ট করবেন। আমি পেস্ট করলাম, পেস্ট করার পরে দেখেন আমার কিন্তু পরিপূর্ণ, আমি পেস্ট করতেছি, আমি পেস্ট করলাম, পেস্ট করার পরে আমার সামনে দেখেন পরিপূর্ণ একটা এরকম একটা পেজ আসে। তখন আমাকে কি করতে হবে, শুধুমাত্র সংখ্যাটা রেখে বাকিটা আমি ডিলিট করে দেব। কারণ কি এখানে পরিপূর্ণ লিঙ্কটা দেওয়া যাচ্ছে না, শুধুমাত্র সংখ্যাটাই দেওয়া যাচ্ছে। আমি দেখেন সংখ্যাটা রেখে বাকিটা ডিলিট করে দেব। ডিলিট করার পরে দেওয়ার পর আমার সামনে এরকম থাকবে। তখন আমি কোথায় ক্লিক করব, রেজিস্ট্রেশনে ক্লিক করব। কোথায়? রেজিস্ট্রেশনে ক্লিক করব। এই সংখ্যাটা কিন্তু বারবার দেখে নেবেন ঠিক আছে কিনা। তো রেজিস্ট্রেশনে ক্লিক করলাম, ক্লিক করার পরে একটু লোডিং খাবে, দেখেন লোডিং খাচ্ছে। এখন আমি যার আইডিটা এখানে নিছি ওনার নামটা কিন্তু এখানে শো করতেছে, দেখেন সানজিদা, এই নামটা শো করতেছে। আমি এখন কানেক্টে ক্লিক করব, টিক মার্ক দিতে হবে না, শুধুমাত্র এই কানেক্টে ক্লিক করলেই হবে। আমি কানেক্টে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা কিন্তু ট্রাস্ট ওয়ালেটের মাধ্যমে কাজ করি, ব্রাউজার ওয়ালেটে দিলে হয়, পরবর্তীতে ট্রাস্ট ওয়ালেট সিলেক্ট করতে হবে, বাট আমরা শুরুতেই ট্রাস্ট ওয়ালেটটা নিয়ে নেব। ক্লিক করলাম ট্রাস্ট ওয়ালেটে, তখন আমাদের নিচে দেখবে কানেক্ট লেখা আসবে। যারা নতুন আপনারা শিখে নেবেন। এই যে হচ্ছে এই কানেক্টে ক্লিক করবেন, এই কানেক্টে ক্লিক করার পরে রেজিস্ট্রেশন লেখা আসবে, রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আমার সামনে নব্বই সেকেন্ড সময় চাবে, আপনারা জানেন এই নব্বই সেকেন্ড সময় চাবে, এপ্রুভ করে দিলাম। আবারও পাসওয়ার্ড দিতে হচ্ছে, পাসওয়ার্ড আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আবারও এপ্রুভ লেখা আসবে, আর এপ্রুভ লেখা না আসলে এখানে নব্বই সেকেন্ড সময় চাইছে আমার থেকে এরা, অর্থাৎ লেখা আছে কি please wait do not refresh, মানে রিফ্রেশ করতে না করতেছে page will be automatically refresh within তিরিশ থেকে নব্বই সেকেন্ড, মানে থার্টি থেকে নাইনটি সেকেন্ড পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। তো আমি অপেক্ষা করি, অপেক্ষা করলেই কিন্তু বুঝতে পারবো আসলেই এখানে কত আসলে অ্যাকাউন্ট হচ্ছে কিনা। অনেকেই কিন্তু এটা নিয়ে অনেক বিভ্রান্তির ভিতরে আছেন, তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো রেজিস্ট্রেশনটা হচ্ছে কিনা। Just wait. আপনি এই প্রসেসে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরেও কিন্তু আপনি স্লট আপডেট করতে পারবেন, সব কাজ করতে পারবেন। তো ট্রাস্ট ওয়ালেট থেকে কাজ করা যায়, আমরা আসলে ভাই সিস্টেমগুলো বুঝতে হবে, সিস্টেমগুলো না বুঝলে তো হবে না। তা আমি নব্বই সেকেন্ড এখনও হয় নাই, আমরা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড হয়তো বা হয়েছে, একটু অপেক্ষা করি, এখনই হয়ে যাবে ইনশাল্লাহ। যেহেতু আমরা লাইভে থাকবো হয়তোবা একটু ভিডিওটা লং হচ্ছে, কারণ আমি ফুল প্রসেসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
নব্বই সেকেন্ডের বেশি লাগবে না, এখনই হয়ে যাবে। একটু এই যে অ্যাকাউন্ট কিন্তু সাকসেসফুল হয়ে গেছে, আপনারা দেখছেন উপরে নীল লেখা আসছে অ্যাকাউন্ট সাকসেসফুল। এখন হচ্ছে সাইন লেখা আসবে, সবাই নিচে সাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর ট্রাস্ট ওয়ালেটের প্রাইভেটকে চাবে, অর্থাৎ পাসওয়ার্ডটা চাবে আর কি। আমার কিন্তু অ্যাকাউন্টটা করা ক্রিয়েট হয়ে গেছে। এখন আরেকটা বিষয় আপনাদের দেখার বাকি আছে, যখন আপনি অ্যাকাউন্টটা করলেন, যেহেতু আগের মতো সহজ পদ্ধতিতে হচ্ছে না, সেক্ষেত্রে মেনু বারে ক্লিক করবেন। মেনু বারে ক্লিক করে প্রোফাইলে ক্লিক করবেন। কেন প্রোফাইলে ক্লিক করবেন? প্রোফাইলে ক্লিক করার পর আপনার যে আপলাইন, ওনার আইডি নাম্বারটা শো করবে, আপনি কনফার্ম হবেন যে আপনার আপলাইন আইডি নাম্বারটা ঠিক আছে কিনা। তার মানে আমার আপলাইন আইডি নাম্বারটা ঠিক আছে। আমি চাইলে এখানে নামটাও সেট আপ করে নিতে পারবো। এই ইউজার নেমে ক্লিক করে আমি একটা নাম দিয়ে দিচ্ছি, আমার নাম ইমরান, আমার নামটা আমি দিয়ে দিলাম ইমরান খান। তো দেওয়ার পরে সেভে ক্লিক করবো, আমারটা সেভ অলরেডি হয়ে গেছে, উপরে দেখবেন সাকসেসফুল লেখা আসছে। এখন আমি আবারও কি করব, আবার ওই যে মেনু বারে ক্লিক করবো। মেনু বারে ক্লিক করার পর প্রো প্রোগ্রামে আসবো। প্রো প্রোগ্রামে ক্লিক করার পর আমি কিন্তু স্লটগুলো আপডেট দিতে পারবো। দেখেন আমি চাইলেই কিন্তু এখানে স্লটগুলো আপডেট দিতে পারবো। তো আমার যেহেতু আপডেট দেওয়ার দরকার নাই, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য এটা করছি। আমি পাওয়ার ম্যাট্রিক্সে একটা করে আপডেট দেওয়ার জন্য মোর ডিটেলে ক্লিক করতে হবে। মোর ডিটেলে ক্লিক করার পর অ্যাক্টিভেটে ক্লিক করলে কিন্তু আমার স্লটটা আপডেট হওয়া শুরু হয়ে যাবে। তো আমি আপডেট দিতে চাচ্ছি না, আমি শুধুমাত্র আপনাদেরকে দেখাইতে চাইছি। তো এই লিঙ্কটা কোথায় পাবেন? এই লিঙ্কটা পাবেন হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে, পাশাপাশি আমাদের Telegram চ্যানেলের মধ্যে যেখানে ভিডিওটা দেওয়া থাকবে এখানে ওই লিঙ্কটা পাবেন। এরকম সহজ পদ্ধতিতে আপনারা ভাই অ্যাকাউন্টগুলো করে নেন, ঠিক আছে? অবশ্যই কাজ হয়, কাজ কোনো বন্ধ নাই। অনেকে হয়তো বুঝতে পারেন না, না বোঝার কারণে সমস্যাগুলো হচ্ছে। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ।